সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। সীমান্তে ভারতীয় টার্গেট গুড়িয়ে বাংলাদেশের নতুন এট্যাক ড্রোন। সমরাস্ত্রে ভাণ্ডার তুরস্কের আসলো ভুতুড়ে চোখ ড্রোন। সেনাবাহিনীর জন্য কেনা হচ্ছে নতুন এট্যাক ড্রোন। গত সপ্তাহে বাংলাদেশ সেনাবাহিনী নতুন করে এট্যাক ড্রোন কেনার টেন্ডার দিয়েছে, যেখানে পেলোডের ব্যাপারেও উল্লেখ করা আছে। বাংলাদেশ সেনাবাহিনীর এভিয়েশন গ্রুপের জন্য নতুন মধ্যম পাল্লার ড্রোন ক্রয়ের ইচ্ছাপোষণপত্র এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট জারি করা হয়েছে। আগ্রহী প্রতিষ্ঠানসমূহকে প্রয়োজনীয় প্রস্তাবনা পাঠাতে অনুরোধ করেছে যথাযথ কর্তৃপক্ষ। এর আগে বাংলাদেশ 12টি বায়রাক্টার TB2 কিনেছিল। এর মধ্যে প্রথম 6টি ডেলিভারি পেয়েছিল। বাকি 6টি ডেলিভারি সম্পন্ন হয়েছে কিনা এ নিয়ে কোনো তথ্য নেই। এর মধ্যে আরও ড্রোন কেনার জন্য টেন্ডার দিয়েছে সেনাবাহিনী। টেন্ডারটা মিডিয়াম রেঞ্জের ড্রোন কেনার। সেনাবাহিনী যে আরও বায়রাক্টার TB2 কিনবে এটা মোটামুটি নিশ্চিত, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এর পারফরমেন্সে সন্তুষ্ট, ভালোভাবে ব্যবহার করছে সীমান্ত ও পার্বত্য চট্টগ্রামে। যদি সেনাবাহিনী চাইনিজ অপশানে যায়, সেক্ষেত্রে উইংলুন বা CH সিরিজের, যেমন CH-4B, CH-5 UC এভির দিকে যেতে পারে। এর আগে সেনাবাহিনী প্রধান চীনের ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান চায়না এরোস্পেস লং মার্চ ইন্টারন্যাশনালের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন। কোম্পানিটি মূলত CH-4 mail UAV তৈরি করে। যুক্তরাষ্ট্রের RQ-1 predator design থেকে উদ্বুদ্ধ হয়ে এই ড্রোনটি তৈরি করেছে চীনা কোম্পানিটি। গোয়েন্দা নজরদারি ছাড়াও আক্রমণাত্মক মিশনেও ব্যবহারের সক্ষমতা রাখে এটি। এটি সর্বোচ্চ 14 ঘন্টা আকাশে উঠতে সক্ষম। এটার পেলোডে গাইডেড বোমা, এয়ার টু গ্রাউন্ড মিসাইল বহনের সক্ষমতা রয়েছে। বর্তমান বিশ্বের বহু দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন রাষ্ট্র চীনা CH-4 drone ব্যবহার করছে। তবে বায়রাক্টার TB2 কেনার সম্ভাবনাই সবচাইতে বেশি। এবারের অর্ডারের সংখ্যাটা আরও বড় করা উচিত। আগের বারের মতো 12টি না নিয়ে মিনিমাম 18 থেকে 24টা অর্ডার করা উচিত। এখন দেখা যায় সেনাবাহিনী কয়টি অর্ডার দেয়। বাংলাদেশ ভারত সীমান্তে নজরদারির জন্য মোতায়েন করা হয়েছিল তুরস্কের তৈরি বায়রাক্টার TB2 drone. Bharat বাংলাদেশের সব জায়গায় তাদের টিন ট্যাঙ্ক ব্যবহার করতে পারবে না, রংপুর এবং রাজশাহী ছাড়া। তাছাড়া ভারতের কাছে আপাতত লাইট ট্যাঙ্ক নেই, তাই বেশিরভাগ আর্মড অফেন্সিভ স্পেয়ারহেড করবে T-72 এবং BMP-2। ইউক্রেনের রাশিয়ান T-72 কতটা জঘন্য পারফর্ম করেছে তা আমরা সবাই জানি। এইগুলো ভারতের T-72 এর তুলনায় আরও বেশি প্রোটেক্টেড, কিন্তু তারপরেও সামান্য FPV drone hit করে টারেট মহাকাশে পাঠিয়ে দিয়েছে ইউক্রেন। বাংলাদেশ সেনাবাহিনীর পার্বত্য অঞ্চল ও সীমান্ত এলাকায় নজরদারি বৃদ্ধি করেছে, সেই লক্ষ্যে TB2 drone অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ সেনাবাহিনী তাদের ড্রোন বহর আধুনিকায়ন করছে বেশ দ্রুত গতিতে। একই সাথে অন্যান্য নজরদারি, আক্রমণ এবং সুইসাইড ড্রোন, লয়টারি মিউনিশন ধাপে ধাপে সেনাবাহিনীর বহরে যুক্ত হবে। গোয়েন্দা নজরদারি ছাড়াও আক্রমণাত্মক মিশনেও ব্যবহারের সক্ষমতা রাখে এটি। এটি সর্বোচ্চ 14 ঘণ্টা আকাশে উঠতে সক্ষম। এটার পেলোডে গাইডেড বোমা, এয়ার টু গ্রাউন্ড মিসাইল বহনের সক্ষমতা রয়েছে। বর্তমান বিশ্বের বহু দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন রাষ্ট্র চীনা CH-4 drone ব্যবহার করছে। তবে বাক্তার TV-2 কেনার সম্ভাবনায় সবচাইতে বেশি। এবারের অর্ডারের সংখ্যাটা আরও বড় করা উচিত। আগেরবারের মতো 12টি না নিয়ে মিনিমাম 18 থেকে 24টা অর্ডার করা উচিত। এখন দেখা যায় সেনাবাহিনী কয়টি অর্ডার দেয়। বাংলাদেশ ভারত সীমান্তে নজরদারির জন্য মোতায়েন করা হয়েছিল তুরস্কের তৈরি বাইরাক্তার TV-2 drone. Bharat বাংলাদেশের সব জায়গায় তাদের টিন ট্যাঙ্ক ব্যবহার করতে পারবে না রংপুর এবং রাজশাহী ছাড়া। তাছাড়া ভারতের কাছে আপাতত লাইট ট্যাঙ্ক নেই, তাই বেশিরভাগ আর্মড অফেন্সিভ স্পেয়ারহেড করবে T-72 এবং BMP-2। ইউক্রেনের রাশিয়ান T-72 কতটা জঘন্য পারফর্ম করেছে তা আমরা সবাই জানি। এগুলো ভারতের T-72 এর তুলনায় আরও বেশি প্রোটেক্টেড, কিন্তু তারপরেও সামান্য FPV drone hit করে টারেট মহাকাশে পাঠিয়ে দিয়েছে ইউক্রেন। বাংলাদেশ সেনাবাহিনীর পার্বত্য অঞ্চল ও সীমান্ত এলাকায় নজরদারি বৃদ্ধি করেছে, সেই লক্ষ্যে TV-2 drone অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সেনাবাহিনী তাদের ড্রোন বহর আধুনিকায়ন করছে বেশ দ্রুত গতিতে। একই সাথে অন্যান্য নজরদারি, আক্রমণ এবং সুইসাইড ড্রোন, লয়টারি মিউনিশন ধাপে ধাপে সেনাবাহিনীর বহরে যুক্ত হবে। এর আগে যুক্তরাষ্ট্র তার অহংকারের প্রতীক F-35 যুদ্ধ বিমানে এই প্রযুক্তি যুক্ত করেছে। EOTS প্রযুক্তিকে বলা হয় 360 ডিগ্রির ভৌতিক চোখ, যে কিনা ভূতের মতো সব দিকে নজর রাখে এবং লক্ষ্যবস্তু শনাক্ত করে, এমনকি চলন্ত লক্ষ্যবস্তুকেও নিখুঁতভাবে খুঁজে পেতে ও লক করতে সহায়তা করে। এর আগে কিজিয়ানমাই যুক্ত করা হয় অক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড এর রাডার বা ASAR। বিশেষ এই রাডার সংযোজনের ফলে পরিস্থিতি পর্যবেক্ষণের সক্ষমতা বৃদ্ধি পেল কিজিলেনমার, যা জটিল অভিযানগুলোতে কার্যকর ভূমিকা রাখবে। সমরাস্ত্রে ভাণ্ডার সমৃদ্ধ করছে তুরস্ক। Ghost eye for Bayraktar Kizilelma. শুধু আধুনিক বললে কম হবে, অতি আধুনিক সব সমরাস্ত্রে বিশ্ব অন্যতম অবাক করা প্রতিযোগী তুরস্ক। এমনিতেই তার সমরাস্ত্র বেশ আলোচনায়। চালকবিহীন, কিন্তু দেখতে একেবারে যুদ্ধবিমানের মতো। তুরস্কের উদ্ভাবিত পঞ্চম প্রজন্মের আকাশযান, যা শব্দের চেয়েও দ্রুত গতিতে উড়তে সক্ষম।
আধুনিক যুদ্ধ অভিযানে এটি একটি ফাইটার জেটের ভূমিকা পালন করতে পারবে বলে দাবি আঙ্কারার। তুর্কি কোম্পানি বেকার নির্মিত এই মনুষ্যবিহীন আকাশযানটির সফল পরীক্ষাও সম্পন্ন হয়েছে। এর নাম কিজেলেলমা। তো বেকার অতকাল একটি খবর দিয়েছে, সেটা হল কিজেলের মাতে দেশীয়ভাবে ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং সিস্টেম বা ইওটিএস সংযুক্ত করা হয়েছে, যা বড় ধরনের সাফল্য দাবি করা হচ্ছে। এই সংযুক্তির কাজটি করেছে তুর্কি প্রতিরক্ষা কোম্পানি সলসেন, যারা ওই ইওটিএসকে টাইগান হিসেবে পরিচিত করে। বেকার দাবি করছে, টাইগান সহ কিজেলের মা গত সপ্তাহে দুইটি সফল পরীক্ষা চালিয়েছে। উড্ডয়ন, অবতরণ, আকাশযানটির গতিবেগ, গতি নিয়ন্ত্রণ, টাইগানের ব্যবহার, উচ্চতা পরীক্ষা, লক্ষ্যবস্তু নির্ধারণ সব মিলে পরীক্ষা দুটি সফল ছিল বলে দাবি বেকারের। টাইগান সহ কিজেলের মা ওড়ানোর সময়ে স্থলভাগের নিয়ন্ত্রণ কেন্দ্রের সাথে যোগাযোগ ব্যবস্থা বেশ নিরবিচ্ছিন্ন ছিল বলেও দাবি বেকারের, এমনকি বৈরী আবহাওয়ার মধ্যেও। তুরস্কের গণমাধ্যমগুলো বলছে, কোন ড্রোনে ইওটিএস যোগ করার ঘটনা বিশ্বে এই প্রথম। এর আগে যুক্তরাষ্ট্র তার অহংকারের প্রতীক F-35 যুদ্ধবিমানে এই প্রযুক্তি যুক্ত করেছে। ইওটিএস প্রযুক্তিকে বলা হয় 360 ডিগ্রির ভৌতিক চোখ, যে কিনা ভূতের মতো সব দিকে নজর রাখে এবং লক্ষ্যবস্তু শনাক্ত করে, এমনকি চলন্ত লক্ষ্যবস্তুকেও নিখুঁতভাবে খুঁজে পেতে ও লক করতে সহায়তা করে। এর আগে কিজেল্যানমায় যুক্ত করা হয় অক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড রাডার বা এএসএআর। বিশেষ এই রাডার সংযোজনের ফলে পরিস্থিতি পর্যবেক্ষণের সক্ষমতা বৃদ্ধি পেল কিজেলের মার, যা জটিল অভিযানগুলোতে কার্যকর ভূমিকা রাখবে। এএসএআরআর একটি উন্নত রাডার ব্যবস্থা, যা একটি নির্দিষ্ট দিক থেকে সিগন্যাল পাঠিয়ে স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন দিকে তা পুনর্নির্দেশ করতে পারে। এর ফলে এটি তথ্য সংগ্রহ, ট্র্যাকিং, লক্ষ্য নির্ধারণ এবং জ্যামিং প্রতিরোধে অত্যন্ত কার্যকরী। এমনিতেই কিজেলমা বাহ্যিক রূপসহ কার্যক্ষমতাতেও একটি পূর্ণাঙ্গ ফাইটার জেটের তুলনীয়। তুরস্কের দাবি অনুযায়ী এটি যুদ্ধ পরিস্থিতি এবং বিভিন্ন ধরনের কমব্যাট মিশনে দক্ষতার সঙ্গে কাজ করতে সক্ষম। মাত্র 14.5 ফুট দৈর্ঘ্যের কিজেলের মা সর্বোচ্চ 1.5 টনের পেলোড বহন করতে পারে এবং একটানা 3 ঘন্টার বেশি সময় আকাশে অবস্থান করতে পারে। এটি সর্বোচ্চ 45,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম। লেজার গাইডেড অস্ত্র ছাড়াও এতে দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র বহনের সক্ষমতাও রয়েছে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।